বিধাননগর কর্পোরেশনের ৩ নম্বর ওয়ার্ডে রাধাকৃষ্ণ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা ও অভিষেক অনুষ্ঠান ১১ই জুন ২০২৫ বুধবার রাধাকৃষ্ণ পল্লী, বিধাননগর কর্পোরেশন ওয়ার্ড নম্বর ৩। জগন্নাথ দেবীর স্নানযাত্রার শুভ তিথিতে নবনির্মিত রাধাকৃষ্ণ মন্দিরে শ্রীমতী রাধাকৃষ্ণ গৌরনিতাই ও পঞ্চতত্ত্বের প্রাণ প্রতিষ্ঠা, অভিষেক বন্দনা ও বাস্তু পূজা অনুষ্ঠিত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং বিধায়ক প্রাপক চ্যাটার্জির আন্তরিক উদ্যোগে এই ধর্মীয় অনুষ্ঠানটি সম্পন্ন হয়। বিধায়ক তাপস চ্যাটার্জি যোগ্য অংশগ্রহণ করেন এবং কীর্তনের মাধ্যমে মানুষের সাথে ধর্মীয় আবেগে মিলিত হন। অনুষ্ঠানে ভোগ প্রসাদ বিতরণ করা হয়, যেখানে তাপস চ্যাটার্জি নিজে হাতে পথচারীদের প্রসাদ তুলে দেন। এই দিনে উপস্থিত ছিলেন মাননীয় তাপস চ্যাটার্জি, বিধায়ক রাজারহাট নিউ টাউন, মাননীয় গোপা চ্যাটার্জি, প্রাক্তন কাউন্সিলর। এই মন্দির নির্মাণ ও প্রাণ প্রতিষ্ঠা স্থানীয় ধর্মীয় সাংস্কৃতিক ঐতিহ্যকে সমৃদ্ধি করার পাশাপাশি সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির বার্তা বহন করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় রাজ্য সরকারের এমন উদ্যোগ ধর্মীয় ও সামাজিক সম্প্রীতির প্রতীক। বিধাননগর কর্পোরেশনের ৩ নম্বর ওয়ার্ডের সাম্প্রতিক সময় নারকেল বাগান স্থানে উন্নয়নমূলক কর্মকাণ্ডে বিধায়ক প্রাপক চ্যাটার্জির ভূমিকা উল্লেখযোগ্য। রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি পূর্বেও স্থানীয় উৎসব ও সমাজ কল্যাণমূলক কাজে সক্রিয় অংশগ্রহণ করেছেন।
না, আমাদের এইটা আমাদের আনুষ্ঠানিকভাবে গত মাসের ৮ তারিখে উদ্বোধন হয়েছিল। এই মুক্ত মঞ্চ, এখানে বিয়ে বাড়ি, আমাদের যে কমিউনিটি সেন্টার, সবটা নিয়ে সুন্দরভাবে উদ্বোধন হয়েছিল। টয় ট্রেন, তার সঙ্গে মন্দির উদ্বোধন করেছিলেন মুরাল মহারাজ, তার সঙ্গে ছিলেন আমাদের যে ইস্কনের যিনি প্রধান তিনি ছিলেন। এছাড়া আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম, মাননীয় মন্ত্রী সুজিত বসু, মাননীয় মন্ত্রী রথীন ঘোষ সহ মানে প্রসূন ব্যানার্জি সাংসদ থেকে আরম্ভ করে সমাজের বিভিন্ন অংশের আমাদের মেয়র কৃষ্ণ চক্রবর্তী থেকে আরম্ভ করে মেয়র ইন কাউন্সিল, কাউন্সিলররা, পঞ্চায়েতের প্রধান সবার উপস্থিত থেকে বিষয়টা করা হয়েছিল। যেহেতু ধর্মীয় প্রতিষ্ঠান, একে মহারাজকে দিয়ে উদ্বোধন করা হয়েছিল দিয়ে, কিন্তু এর প্রাণ প্রতিষ্ঠা জন্য আজকে শুভ দিন, ঠাকুরমশাই আজকের দিনটা ঠিক করেন। আমরা মন্দির এমনি আনুষ্ঠানিক উদ্বোধনের ব্যাপারটা ছিল, তো আজকে ধর্মীয় নিয়ম অনুযায়ী প্রাণ প্রতিষ্ঠা হলো করলেন। আমি নিজেও হোমযজ্ঞে ছিলাম, সবাই মিলে বিষয়টাকে করা হলো। আজ থেকে মন্দির ওপেন দ্বার হলো, যেখান থেকে মানুষ এসে পূজা অর্চনা সবটা দিতে পারবেন, যা নিয়ম আছে। আজকে খুব পবিত্র দিন, আজকে প্রায় বলতে পারেন যে জগন্নাথ দেবের স্নানযাত্রা এমন একটা পবিত্রতম দিন, আমরা সকলে মিলে মিলিত এই কাজটা করি। আমি হিন্দু ঘরে জন্মেছি, ব্রাহ্মণ, আমার সমস্ত, আমি মুসলিম অনুষ্ঠানে উপস্থিত থাকি, আমি নামাজও পড়ি, আমি হিন্দু ঘরে জন্মেছি, আমি কীর্তন করবো বা আমি একটা এতে বসবো, এটা কোনো আশ্চর্য, এটা কি বলার মতো ব্যাপার? এটা আমার ধর্মের অভ্যাসের মধ্যেই পড়ে। এবং এটা একটা মানুষ এখানে ধর্মাচরণ করছে, সব মানুষকে এক রাখতে গেলে ধর্মটাকে মেনেই আমাদের এক রাখতে হবে, প্রত্যেক মানুষের বিষয়টাকে রাখতে হবে। আমরা যেমন হিন্দু ধর্মকেও শ্রদ্ধা করি, আমরা অন্য ধর্মকেও শ্রদ্ধা করি, এটা হচ্ছে আমাদের পরম্পরা। ফলে যখন আমরা আমার নিজের ধর্মের যখন কীর্তন হচ্ছে, তখন মানুষকে তার সঙ্গে আমাদের মা বোনেদের সঙ্গে আমাকে থাকতে হয়। আর আমরা হোমযজ্ঞ করে সবার মঙ্গল কামনা করলাম। একটা দল যেমন আছে তারা ধর্মকে ব্যবহার করে শুধু নিজেদের কথা বলেন, অন্য ধর্মকে আঘাত করে। আমরা এখানে সমস্ত মানুষকে মঙ্গল কামনা করলাম ও সবাইকে বিষয়টা করলাম এবং এখানকার গ্রাম, আমাদের এলাকা, আমাদের নিউটাউন বিধানসভার সমস্ত বাসিন্দাদের মঙ্গল কামনা করা হয়। এটাই আমাদের বিষয়। এখানে আমরা চিরকালই এটা করে এসেছি। এখানে আজ অবধি না দোলযাত্রা যতদিন হয়েছে আমরা এখানে এরকমভাবেই করি। আমি মাথায় করে এটাও আমি এবছরটা আমার সরকারি প্রোগ্রাম পড়ে যাওয়া তো আমি থাকতে পারিনি, বাকি সব বছরই এখানে আমি করি অনেক বছর ধরে। এই মন্দিরটা ছোটো ছিল তখন থেকে আমরা করি। এখানে কীর্তন উৎসব, এখানে দোল উৎসব খুবই এ করে করে পরে সবুজ সংঘ ক্লাবে কালী পুজো বড় করে হয়। এবার আমার সবুজ সংঘ একমাত্র ক্লাব পার্শ্ববর্তী ঈদের দিন মুসলিমদের যে মিষ্টি দিয়ে আসে, মিষ্টি বিতরণ করে, সবটা মিলিয়ে আমরা আছে।